ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাকে সহজ সরল পথের উপর তুমি আমাদেরকে প্রতিষ্ঠা রাখুন। সহজ সরল পথ। এরপরে আমরা বলি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। তাদের পথে আমাদেরকে পরিচালিত করুন, যাদেরকে আপনি রহম করেছেন, করম করেছেন, নিয়ামত দিয়েছেন, তাদের প্রতি নয়, যাদেরকে আপনি অভিশপ্ত করেছেন, যারা পথভ্রষ্ট। তাহলে পথভ্রষ্ট কি? তফসিরের মধ্যে এসেছে গায়রিল মাগদুব, মাগদুব বলতে বোঝানো হয়েছে ইহুদিদেরকে, আর ওয়ালাদ্দাল্লিন, পথভ্রষ্ট মানেই বোঝানো হয়েছে খ্রিস্টানদেরকে। তারা আল্লাহ তাআলার দ্বীন নিয়ে বেশি বাড়াবাড়ি করত। একজনে বেশি বাড়াবাড়ি করত, আরেকজনে বেশি শৈথিল্য করত বা ছাড়াছাড়ি করত। এই সম্পর্কে ইহুদিরা আল্লাহ তাআলার বিধান নিয়ে বেশি বাড়াবাড়ি করত। তারা কি করত? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের 112 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইহুদিরা কি করত? ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون الأنبياء بغير الحق। ইহুদিরা তাদের নিকট যখন কোনো নবী আসতো, আল্লাহ তাআলার দ্বীনের কথা বলতো, তারা এই নবীকে অস্বীকার করত, আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করত। ويقتلون الأنبياء بغير حق, এবং নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করত। ইহুদিরা কি করত? হত্যা করত। আজ যদি আপনি ফিলিস্তিনের দিকে তাকান, হাজার হাজার মানুষকে তারা নির্বিচার হত্যা করতেছে। এটা কিন্তু আজ থেকে না, এটা পৃথিবীর সূচনা লগ্ন থেকে তারা প্রথমে, এখন তো মানুষ হত্যা করতেছে, তারা কাদেরকে হত্যা করত? নবীদেরকে হত্যা করত। ويقتلون الأنبياء بغير حق, কোনো কারণ ছাড়া অন্যায়ভাবে ইহুদিরা নবীদেরকে হত্যা করত। এটা ছিল ইহুদিদের বৈশিষ্ট্য। আর খ্রিস্টানদের বৈশিষ্ট্য কি ছিল? তারা করত, وقالت النصارى المسيح ابن الله, তারা হযরতে ঈসা ইবনে মরিয়মকে আল্লাহ তাআলার পুত্র বলে মেনে নিত। বড় করে বলি নাউজুবিল্লাহ। ইহুদিরা বেশি বাড়াবাড়ি করত, আর খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে সম্মান দিতে গিয়ে আল্লাহ তাআলার পুত্র বানিয়ে দিয়েছে। বড় করে বলি নাউজুবিল্লাহ।